তো এই হলো লাল চাপড়ার ভিতরে ঢুকলাম। তো এই হলো দেখার মতো জায়গা। দেখার মতো জায়গা বলতে এই যে পাহাড়, বিশাল উঁচু উঁচু পাহাড়। এই পাহাড়গুলোই দেখেন কত উঁচু পাহাড়। তো আস্তে আস্তে সামনের দিকে যাই, হাঁটতে হাঁটতে দেখা যাক। পাহাড় ছাড়া এখানে কিছু নেই। ওইখানে আরেকটা পাহাড়, বড় পাহাড়, সিঁড়ি লাগানো আছে, সিঁড়ি দিয়ে মানুষ উঠতে পারবে। তো এখানে পানির ভিতরে আরেকটা দেখা যাইতেছে, কি জানি দেখা যায়। তো এখানে পাহাড় ছাড়া আর কিছুই নেই, বিশাল বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। ওইখানে পানির ভিতরে দেখা যাচ্ছে জলপরি মনে হয়, জলপরি একটা মূর্তি বানানো হয়েছে দেখা যাইতেছে। পাহাড় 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 ছাড়া কিছুই নেই। এই জলপরিটা।